এখানে এখানে। তো আমরা চার রেডি করতেছি, মাছের চার। মেডিসিন দিলাম একটু হালকা, এরপরে আরেকটা মেডিসিন। এগুলো কিন্তু ওই যে বড়শির দোকান আছে, বড়শির দোকানগুলোতে পাওয়া যায়। হ্যাঁ, এগুলো হচ্ছে মেডিসিন। এখন চার রেডি করে চারগুলো আমরা ফেলবো এটার ভিতরে। এটাকে মাইকে নিতেছি, ফেলে দিলাম, দেখা গেছে, ফেলে দিলাম। কারণ আমরা বড়শির আদার গাঁথতেছি, আদার গেঁথে পালাবো বড় রুই মাছ যেন ধরে ইনশাল্লাহ। আজকে যদি ধরতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো ওই পাশে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু জুম করো। এই হচ্ছে বিলের মাঝখানে বড়শির সুমা। এই যে দেখেন বড়শির সুমা ফালাইছি। এখন আমরা কিন্তু অনেকটাই দূরে আছি, অনেকটাই দূরে আছি। আমরা বসে মাছ ধরতেছি। এই যে বড়শির আদার, আর চারিদিকটা দেখেন অনেক মাছ কিন্তু অনেকে পাইতেছে, কিন্তু আমরা আজকে চলে আসলাম বিলের মাঝখানে বড়শি বাইতে। চলুন তাহলে দেখা যাক। এই যে বড়শি খোট খাইতেছে, যদি ভাগ্যিস ভালো হয় তাহলে হয়তো একটা বড় মাছ পেয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যদি বড় মাছ পাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। বিলের সেই সুন্দর পরিবেশে আমরা আজকে চলে আসলাম বড়শি দিয়ে মাছ ধরার জন্যে। আসলে ভরা পানিতে মাছ কিন্তু আজকে ধরতেছে না, যে নৌকা নিয়ে চলে আসলাম বিলের সেই পানিতে। তা আমরা টোপ হিসেবে ব্যবহার করতেছি আটা, আর মাছ কিন্তু ধরতেছে না আজকে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন বড় বড় মাছগুলো পাই আমরা, আপনাদেরকে আমরা দেখাতে পারি। তো আজকে আমরা আসলে অনেক চেষ্টা করতেছি মাছ ধরার জন্য, কিছু ধরতেছে না। এখন দুপুর হয়ে গেছে, চলে যাচ্ছি দেখি আরেক জায়গায় মাছ ধরতে পারি কিনা। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। এই বিলের সৌন্দর্য মুহূর্তগুলো আপনাদের কেমন লাগবে এবং কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন।
আসলে আপনাদের খারাপ।
বা যারা শৌখিন লোক তারা এখানে একটা মাছা করছি, যে নৌকাত করে আসছি, যে নৌকা, এই যে দেখতে পাচ্ছেন নৌকা, তো নৌকাত করে মাছাতে আসে এখন বড়শি পালাইছি। আসলে একটা মাছও এখনো পর্যন্ত পাই নাই। তো সবাই দোয়া করবেন যেন বড় বড় মাছ পাই, আপনাদেরকে দেখাতে পারি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।